সুপ্রিয় কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, আইপিএম ট্রেনার। বোরো ধান চাষের মূল ভিত্তি হলো সুস্থ সবল চারা, আপনার সোনালী ফসলের সুনিশ্চিত ভবিষ্যৎ। তবে অতিরিক্ত শৈত্যপ্রবাহের কারণে এই চারা গাছ কিন্তু আপনার গাছের গাছ হলুদ হয়ে লালচে ভাব হয়ে গোড়া পচে গাছ মারা যায়। তবে এর হাত থেকে আপনার সোনালী ফসলের ভবিষ্যৎ কিভাবে রক্ষা করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিও। তাই সমস্ত ভিডিওটাই দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আর যারা এখন আমাদের চাষা টিভিটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে ঘন্টা আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে এরকম কৃষি টিপসমূলক ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়।
বোরো ধানের ভালো ফলন পেতে হলে প্রথমে দরকার শক্ত ও সুস্থ।